বেগম রূপালীকে নৃশংসভাবে হত্যা মামলার আসামি গ্রেফতার এবং মামলার ঘটনায় ব্যবহৃত আলামত উদ্ধার সংক্রান্তে প্রেস ব্রিফিং। সিপি নিউজ টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন। বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
বেগম রূপালীকে নৃশংসভাবে হত্যা মামলার আসামি গ্রেফতার এবং মামলার ঘটনায় ব্যবহৃত আলামত উদ্ধার সংক্রান্তে প্রেস ব্রিফিং। ভিকটিম ফাতেমা বেগম রূপালী, পিতা কালু পাটোয়ারি, মাতা মরিয়ম বেগম, ঠিকানা দক্ষিণ ঘোড়াধারী, পাটোয়ারি বাড়ি, এক নং ওয়ার্ড, ছয় নং উপাতি দক্ষিণ ইউনিয়ন, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। ভিকটিমের সাথে আসামি মোহাম্মদ জামাল গাজী, পিতা মোহাম্মদ মোস্তফা গাজী, ঠিকানা গেরা মর্ধন, পোস্ট অফিস, পানপট্টি, থানা গলাচিপা, জেলা পটুয়াখালীর সাথে এগারো মাস পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে পরিচয় হয় এবং ভিকটিম আসামির নিকট সে নিজেকে চাঁদপুর কোর্টের পিপি সহকারী হিসাবে নিয়োজিত আছে মর্মে পরিচয় দেয়। প্রকৃতপক্ষে আসামি একজন গার্মেন্টস কর্মী। টিকটকে পরিচয়ের সূত্র ধরে ভিকটিম ফাতেমা বেগম রূপালী ও আসামি জামাল হোসেন কক্সবাজার এবং সিলেট এলাকায় মনোরঞ্জনের জন্য ভ্রমণ করেছে। আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঢাকা সদরঘাট এলাকায় তিন লক্ষ টাকা কাবিন নির্ধারণ করতহ আসামি ও ভিকটিম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ইতিপূর্বে আসামি জামাল গাজী আরও দুইটি বিবাহ করেছে, এটি তার তৃতীয় বিয়ে। ভিকটিম ফাতেমা বেগম রূপালীর ইতিপূর্বে চারটি বিয়ে হয়েছে, এটি তার পঞ্চম বিয়ে। বিয়ের পর আসামি ভিকটিমের বাড়িতে এক মাস ঘর সংসার করে। ইতিমধ্যে পারিবারিক বিভিন্ন কারণে ও টাকা পয়সা নিয়ে এবং আসামির উদ্যতপূর্ণ আচরণের কারণে ভিকটিম রূপালী আসামিকে সন্দেহ করতে থাকে যে উক্ত আসামি তার পূর্বের দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করে এবং তার নিকট টাকা পয়সা পাঠায়। উক্ত বিষয়কে কেন্দ্র করে উভয় তুমুল ঝগড়ায় লিপ্ত হয়। এক পর্যায়ে ভিকটিম রূপালী উক্ত বিষয়ে স্থানীয় লোকজনদের নিকট বিচার দেয়। আঠারো জুন দু তারিখে আসামি জামাল হোসেন ভিকটিমের ঘরে থাকা এগারো ভরি ওজনের বিভিন্ন স্বর্ণালঙ্কার ও নগদ ছত্রিশ হাজার টাকা নিয়ে নারায়ণগঞ্জ এলাকায় চলে যায়। পঁচিশ জুন দু তারিখে ভিকটিম রূপালী তার আত্মীয় স্বজন ও লোকজনের মাধ্যমে আসামি জামালকে তার বাড়িতে ধরে নিয়ে আসলে আসামি ভিকটিমের এগারো ভরি ওজনের বিভিন্ন স্বর্ণালঙ্কার ফেরত দেয়, কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ফেরত দেয়নি। টাকা ফেরত না দিলে আসামি জামাল সহ তার পরিবারের লোকজনদের নামে মামলা দিয়ে জেলের ভাত খাওয়াবে এবং উক্ত আসামিকে ভিকটিম ডিভোর্স দিবে। ডিভোর্সের পর আসামি ভিকটিমের কাবিনের দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করতে হবে মর্মে হুমকি দেয়। ভিকটিম ফাতেমা বেগম রূপালী চার দিন আসামিকে কোনো খাবার দেয়নি এবং তাকে মারধর করে। সর্বশেষ দশ সাত দু তারিখে ভিকটিম রূপালী আসামির কাছে পুনরায় টাকা ফেরত চাইলে তাদের মধ্যে মারামারির ঘটনা ঘটে এবং ভিকটিম আসামিকে পবিত্র কোরআন শরীফ দিয়ে আঘাত করে।
বর্ণিত মামলার আসামি জামাল গাজীকে গ্রেফতারের জন্য জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ, এবং জনাব মোহাম্মদ খায়রুল কবির, সিনিয়র সহকারী পুলিশ সুপার, মতলব সার্কেল, চাঁদপুর এর তদারকিতে জনাব মোহাম্মদ সালেহ আহমেদ, অফিসার ইনচার্জ, মতলব দক্ষিণ থানা, চাঁদপুর এর তত্ত্বাবধানে ও মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই জীবন চৌধুরী এর নেতৃত্বে মতলব দক্ষিণ থানার একটি আভিযানিক দল আসামি মোহাম্মদ জামাল গাজীকে প্রথমে নারায়ণগঞ্জ জেলা, পরবর্তীতে রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলা, পটুয়াখালী জেলা, ঝিনাইদহ জেলায় অনুসরণ করে একাধিক গ্রেফতার অভিযান পরিচালনা করে সর্বশেষ কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি থানার বৃত্তিপাড়া বাজার এলাকা হতে বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্ট দুপুর একটা তিরিশ ঘটিকার সময় অভিযান পরিচালনা করে গ্রেফতার করতে সক্ষম হন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জামাল গাজী পারিবারিক কলহের জেরে ক্ষোভ সৃষ্টি হওয়ায় ঘরে থাকা ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ফাতেমা বেগম রূপালীকে হত্যা করে এবং তার মৃতদেহ টয়লেটের ট্যাঙ্কিতে লুকিয়ে রাখার বিষয়ে স্বীকার করেছে। দেখছিলেন সিপি নিউজ টোয়েন্টি ফোর। স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে আমাদেরকে ফেসবুক পেজটি ফলো করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।